বেঁচে থাকাই দায় হয়ে যায়, এইরকম পরিস্থিতির মুখোমুখিও কিন্তু নেতৃবৃন্দ হয়। তো যাই হোক, এই সুনামধন্য মানবিক সংগঠনটি একটা গর্বের, একটা সম্মানের, একটা অর্জনকে লক্ষ্য করে একটা সম্বর্ধনার আয়োজন করেছে। ওনাদের সাথে ওনার কিন্তু একটা নিবিড় সম্পর্ক। সেই সম্পর্কটা কি? জনাব কামরুজ্জামান, যিনি আজকে সম্বর্ধিত অতিথি, উনি কিন্তু আপনারা শুনে কিন্তু সড়ক নিয়েও কাজ করছেন। এই কারণেই যারা এই প্ল্যাটফর্মে কাজ করছে, এই সংগঠনটি, এই অর্জনটা শুধু কামরুজ্জামান সাহেবের অর্জন না, নিরাপদ সড়ক চাই সাভার শাখার অর্জন হয়ে গেল আজকে এই সংবর্ধনা দিচ্ছে। তো আমি অভিনন্দন জানাই সম্বর্ধিত।